কারণ আমার ভিতরে যদি কি বলে ভালো আমল না থাকে, মানুষের কাছে দাওয়াত দিলে কাজ হবে না, হবে না, হবে না, হবে না, হতেই পারে না। কিরে পুলিশ আসতেছ নাই নাকি? কিসের বাঁশি বাজে? ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি তোর থাকে সহায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, মালিক যদি তোর থাকে সহায়। আল্লাহ বোঝার তৌফিক দিক। হান্নান ভাই বিরাট একটা ওয়াজ দেয়, এমন ওয়াজ করি যাবো আমি যেন 5 বছর দাওয়াত পাই। ও কেলা দাওয়াত আমি Jehadi এক সেকেন্ডের জন্য পছন্দ করে না। আজকে আসছি, এবছর আসছি, আমার আর কোনো টাকা পয়সা দেখ আর না দেখ, আমাকে এমন চার জীবনে কোনোদিন সুযোগ দেখ আর না দেখ, ওতে আমার এক সেকেন্ড আসে যায় না। আমি সত্য কথাটা বলতে পারলাম কিনা ওটাই আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে। ওয়াজ আজকের ওয়াজের শেষ, আর ওয়াজ করা লাগবে না, তবুও হক কথা বলতেই হবে। ওয়াজ করি কি করবা, কবরে দেই কি কই ফাঁদ দেবা, কত টাকা কামাবা, মালিকের কাছে কৈফাত দেওয়াই লাগবে। আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন। আর আমার দেশের এক বক্তা এক এনজিওকে বললেন যে রহমত, গোটা বাংলা পৃথিবীর জন্য রহমত, এহসান গ্রুপ। উনি বললেন যে গোটা পৃথিবীর জন্য এহসান একটা রহমত। উনি কোরআনের আয়াতের সঙ্গে ওইটা লাগাই দিয়ে উনি ওনার সাপোর্ট গাবার জন্য চেষ্টা করেছে। সুদের ব্যবসা হালাল করার জন্য আপনি সাপোর্ট দিয়েছেন, আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা করা লাগবে। গোটা দেশের মানুষকে কাঁদিয়েছেন, আজ হোক কাল হোক আপনিও আদালত আখিরাত উঠবেন, আর এই গরিব মানুষগুলো উঠবে, দেখি সেদিন কে বেঁচে যায়। বড় বক্তা কিনা ওটা আল্লাহ জিজ্ঞেস করবেন, আল্লাহ জিজ্ঞেস করবে আমল কতটুকু করেছো। আমি বাংলাদেশের বড় বক্তা হতে চাই না, কিন্তু বাংলাদেশে যে কয়জন সঠিক পথে কথা বলে আমি তাদের কাতারভুক্ত একজন হতে চাই। আমার বড় পাবলিসিটির দরকার নাই, আমার খুব বেশি নাম দামেরও দরকার নেই, কারণ নাম দাম হবে কি করে? আমি এত সুন্দর করে কি বলে লেখাপড়া শিখিনি, আমি এত বড় আলেম না, আমি এত বড় বক্তাও না, আমি ছোট্ট একটা মানুষ। তবে আমার নিয়ত, আমার পরিবারের নিয়ত, আমার বংশের নিয়ত, যতদিন বেঁচে আছো বাঘের বাচ্চার মতন বাঁচো, পাতি শিয়ালের মতন বেঁচে লাভ নাই। জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবে, সেটা কোরআনের পক্ষে থাকো, শয়তানদের পক্ষে থেকো না।
আমি আপনাদের কাছে বলে গেলাম, আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করলাম, আপনারা আমার নিয়ে যাচাই বাছাই করবেন। আমার কথা কাজে যদি মিল না থাকে, কোনো জায়গায় যদি দুর্বলতার পয়েন্ট পান, দোহাই আপনাদের, অনুরোধ আপনাদের, আপনারা আমার ত্রুটিটা ধরে দেবেন। আমি কখনো রাগ করব না, বরং আমার ত্রুটিটা সংশোধন করে নেওয়ার জন্য চেষ্টা করব। যারা দাঁড়ায় আছেন তারা মনে হয় ভাব বুঝতেছেন যে কি হয়। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমরা এখানে 20, 30, 40 হাজার মুসলমান, আমরা এখানে কোরআনের কথা বলবো। কেউ যদি কোরআনের মাহফিলে বাধা দিয়ে আসতে চায়, সে যেন তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসে। আমরা এখানে থাকা অবস্থায় কাউকে ছেড়ে দেব না, দেব না, দেব না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। কোন সূরা, কত নম্বর পারা? 28 নম্বর পারার 61 নম্বর সূরা, সূরাতুস সফ। সব শব্দের অর্থ হচ্ছে ঐক্যবদ্ধ হয়ে, সারিবদ্ধ হয়ে লাইনে দাঁড়ানো। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেমন যেন সীসাডালা পাহাড়ের মতো। সীসাডালা পাহাড় যদি হয়, কোনো শয়তান তাকে ধাক্কা দিয়ে ফেলাই দিতে পারে না, তবে হুজুররা পারে। হুজুররা পারে কান নাকি? হুজুররা পারে। আমার দেশের একটু কিছু হলেই হুজুরদের দোষ। আল্লাহই ভালো জানে। যদি এখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাসপাতালে, আমরা আজকে বিশেষ করে দোয়া করি, আল্লাহ তুমি সুস্থ করে দাও, যদি মারা যায় দোষ হবে জামাত শিবিরের। যদি এই মুহূর্তে মারা যায়, নিঃসন্দেহে ওরা বলবে জামাত শিবির ষড়যন্ত্র করে ওনারে মেরে ফেলেছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে বাংলাদেশের কিছু নেতাদের পরে আমেরিকা নিষেধাজ্ঞা জারি করেছে। ওনারা বলতেছে এগুলোও নাকি জামাত শিবিরের চক্রান্ত। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ। করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল। ওসামাকে দিল দোষের অপবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার মৌলবাদ।
কেন বললাম হুজুরদের দোষ, এটা কারণও আছে। দেখবেন রাস্তায় যদি একটা কুকুর মরে থাকে, আমাদের দেশের নেতারা কয় ও কুকুরটা হুজুররাই মেরেছে। জঙ্গলে বাঘ মারা গেল, নেতারা জাতীয় সংসদে বলল এই বাঘগুলো মেরতেছে সব হুজুররা। দুটো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, সেখানেও হুজুর গা সম্পৃক্ততা দেখে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার দেশে এক সময় কারেন্ট বন্ধ হয়ে গেল, গোটা দেশে কোনো জায়গায় বাতি জ্বলি নাই। আমার দেশের নেতারা বলল হুজুররা যুদ্ধ অপরাধীর মামলা বানচাল করার জন্য এই কাজটাই করেছে। তাহলে কারেন্ট বন্ধ হলে ওটাও আমাদের দোষ। কথা বলেন, কথা বলেন। আমাদের দেশের একটা বিল্ডিং ধসে পড়ল, রানা প্লাজা, কয়তলা? নয়তলা। নয়তলা বিল্ডিং ধসে পড়ল। আমার দেশের মন্ত্রীরা বলল ওগুলো হুজুররা ধাক্কাই ধাক্কাই ফেলাই দিয়েছে। তাহলে বোঝেন নয়তলা বিল্ডিং হুজুররা ধাক্কাই ফেলাই দিতে পারে, তাহলে হুজুরদের বাহুতে কত পরিমাণ জোর। তাসলিমা নাসরিন যখন বলেছিল, ও বাংলার মেয়েরা, পুরুষেরা তোমাদের ধর্ষণ করে, তোমরা কেন পুরুষই ধর্ষণ করতে পারো না? ও বাংলার মেয়েরা, পুরুষেরা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, তুমি কেন ফুল প্যান্ট পরো, হাফ প্যান্ট কেন পরো না? পুরুষ চারটে বিয়ে করে, তুমি কেন চারটে বিয়ে করতে পারো না? আমাদের সিলেটের এক মুরব্বী ছিল, বয়স তার 90 বছর। সেই 90 বছরের দাদা পেপারে এসে বলেছিল, ও তাসলিমা নাসরিন, তোর বাহুতে কত শক্তি, তোর গায়ে কত শক্তি, আমি 90 বছরের বুড়ো, আমার সঙ্গে আয়, তুইও বুঝবি যে ধর্ষণ করা যায় কিনা। চাচার ঠেলা কি? আমি এই জন্য বলি, হুজুরদেরকে দুর্বল মনে করো না। যদি হুজুর আন্দোলন না করত, আল্লাহর কসম টাকলা মুরাদদের ছাড়ত না। এটাও হুজুরদের আন্দোলনের ফসল। আব্রাহা ফাহাদ বুয়েটের ছাত্র, মৃত্যুর পরে তার বিচার হয়েছে, রায় হয়েছে। এটাও আমাদের আন্দোলনের ফসল। যদি আমরা আন্দোলন না করতাম এ রায় হয়তো আমরা পেতাম না। কিন্তু রায়ে আমি বেশি খুব সন্তুষ্ট হতে পারি নাই, কারণ রায়ে 25টা পরিবার কাঁদতেছে, 20টা পরিবারের ছেলেদের ফাঁসি দেওয়া হয়েছে, 5টা পরিবারের ছেলেদেরকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। আমি সরকার বাহাদুরকে বলি, এদের ফাঁসি দিলে হবে না, এদের গোড়ায় কারা কারা এদেরকে এই রাস্তায় নামাইছে তাদেরকে খুঁজে খুঁজে ওদেরকেও ফাঁসি দেওয়া লাগবে।
আগারগুলো মারে, গোড়ারগুলো ঠিকই থাকে, গোড়ারগুলো ধরে না, কারণ ধরলে কিন্তু আসল জিনিস বেরিয়ে যায়। আজকে যদি টাকলা মুরুদের রিমান্ড নেওয়া হতো তাহলে বোঝা যেত টাকলা মুরাদ এত কথা বলল কার শক্তি বলে,
কে তাকে বলাইছে? এত শক্তি কোথা থেকে আসলো? মুসলমানদের পয়সায় বেতন খাইয়ে এই টাকলার বাচ্চা ইসলামের বিরুদ্ধে কথা বলল, নিশ্চয়ই কেউ তাকে বলাইছে। সরকারকে বলিয়ে রিমান্ডে নাও, নিয়ে কাছে তল্লাশি করো, নিশ্চয়ই আসল তথ্য
বলে দেবে। আব্বাজান, ভাই ভাই শোনেন, ভাই শোনেন শোনেন শোনেন
আমার ভাইরা, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো মুসলমান হবে সীসাডালা পাহাড়ের মতন, কথা বলেন ঠিক না ঠিক?
এর নাম হলো সফ। এর নাম কি? কত নম্বর পারা? কত নম্বর সূরা? 61। কত নম্বর সূরা? 14টা আয়াতের ভিতরে আমার তেলাওয়াতকৃত আয়াত 10, 11, 12 কয়টা? এই তিনটা আয়াত যখন নাজিল হলো, আল্লাহর রসুল তখন ওহুদের ময়দান থেকে আহত অবস্থায় ঘরে ফিরেছে। রসুলের হেলমেট ভেঙে কড়া মাথায় ঢুকে গেছে। রসুল তরবারির আঘাতে ক্ষতবিক্ষত হয়েছেন। রসুলের শরীর থেকে রক্ত টপ টপ করে পড়তেছে। তখন এত বড় ডাক্তার ছিল না, কবিরাজ ছিল না, রক্ত বন্ধ হয় না, রক্ত ব্যান্ডেজ করে নবীজি ইমামতি করতেছেন। হযরত আল্লাহর নবী ইমামতি করে ঘরের ভিতরে ফিরেছেন। এমত অবস্থায় মুসল্লিরা মসজিদে বসে আছে, বসে বসে যুক্তি করতেছে, পরামর্শ করতেছে। আমার ভাই শাহাদাত বরণ করেছে, আমার বাবা শাহাদাত বরণ করেছে, আমার সন্তান শহীদ হয়ে গেছে, আমার হাত নাই। আরেকজন বলতেছে আমার পা নাই রে ভাই, আর একজন বলতেছে আমার আঘাত খেয়েছে ঘাড়ে, আর একজন বলতেছে আমি আঘাত খেয়েছি পিটি। এই অবস্থায় আমরা সবাই রক্তাক্ত। এখন কি আমল করলে, কি কাজ করলে জান্নাতে যাওয়া যায়? অল্প কাজ করে আমরা যেন জান্নাতে যেতে পারি, এই আমলটা কি বলো তো আবু বকর? আবু বকর বললেন আমি জানি না। বলো তো ভাই ওমর? ওমর বললেন আমি জানি না।
বলো তো ভাই ওসমান? ওসমান বললেন আমি জানি না। বলো তো ভাই আলী? আলী বললেন আমি জানি না। তাহলে জানবে কে?
জানবে হলো মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জানবে আল্লাহ। তাহলে আল্লাহ যদি জানে, আল্লাহর কাছে প্রশ্ন করবে কে? নবী। তাহলে চলো আমরা সবাই নবীর কাছে যাই, নবীর কাছে যেই প্রশ্ন করে এই ক্ষতবিক্ষতর পরও কি কাজ করলে জান্নাতে যাওয়া যাবে? আল্লাহর নবীর কাছে প্রশ্ন করবে কে করবে? কাউকে কারো সাহস হচ্ছে না।
সবাই মিলে বলল আবু বকর তুমি প্রশ্ন করো, কারণ তুমি রসুলের সবচাইতে প্রিয় লোক।
তোমার সঙ্গে রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছে, তুমি আর নবী এক জায়গায় থাকো। আল্লাহ নবী বলেছেন, আমার পরে কেউ যদি মদিনার মসজিদের ইমাম হয় তুমি আবু বকর ইমাম হবা, সুতরাং তোমার মর্যাদা বেশি, তুমি আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করো। আবু বকর বলেন, তুমি কি দেখেছো রসুলের রক্ত পড়তেছে, এখন আমি প্রশ্ন করতে পারবো না। ওমর তুমি প্রশ্ন করো।
ওমর বলেন, আমি প্রশ্ন করব, আমি রসুলকে মারার জন্য গিয়েছিলাম, প্রতিমধ্যে আমার হেদায়েত আল্লাহ দিলেন।
রসুল যদি এই কথাটা মনে করে কিয়ামতের দিন আমার সুপারিশ করবে না, আমি তোদের কাছে মাপ চাই, তোরা আমার রসুলের কাছে পাঠাইস না। ওসমান তুমি যাও, যেহেতু তুমি রসুলের ডবল জামাই, রসুলের কি জামাই? ডবল জামাই জুন্নুরাইন, তুমি যাও। ওসমান বলেন, আমি যেতে পারবো না। আলী রে, রসুলের সঙ্গে তোর সাইডে সম্পর্ক, তুই রসুলের চাচাতো ভাই, সবচেয়ে অল্প বয়সে তুই কালেমা পড়ে মুসলমান হয়েছিস।
আল্লাহ নবী বলেছেন তুমি হলে আল্লাহর বাপ, এরপরে প্রিয় নবীর কন্যা
ফাতেমার সঙ্গে তোমার বিয়ে হয়েছে, তুমি যাও। আলী বললেন, আমি যেতে পারবো না। এমন সময় রসুল বাইরে বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে নবীজি বলতেছেন, আমার সাহাবীরা, তোমরা মসজিদে যে আলোচনা করতেছিলে, ওই আলোচনায় বিনা ফোনে, বিনা টরে টোক্কায়, বিনা আওয়াজে আমার মালিকের কাছে পৌঁছে গেছে। মালিক তোমাদের আওয়াজ শুনেছে, শুনে যে জবাব দিয়েছে সেই জবাবটা নিয়ে আমি তোমাদের কাছে এসেছি। তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে আল্লাহর বাণী শোনো। এবার রসুল পড়ে শোনালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হালাদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারেরা, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না, এমন একটা কাজের কথা কি বলে দেব না, যেই কাজ করলে কেউ দোজকে যাবা না। দোজকে যেতে চান কেনা একটু হাত তোলেন তো ভাই, দোজকে যেতে চান কেনা? আল্লাহ, এতগুলো লোক, একটা দোজকে যাওয়ার লোক নেই। ওরে আল্লাহ, তাহলে আর আমাকে আওয়াজ, আমাকে মাহফিল দিয়ে দরকার কি? সব তো বেহেশতি। হান্নান ভাই কোন জায়গা থেকে জানেন আল্লাহ ভালো জানে, আমার কাছে টাকা লাগবে না, এই এলাকার লোক সব বেহেশতি। সুবহানাল্লাহ জি, তারপরে বলে সুবহানাল্লাহ।
এবার ভেস্তে যেতে চান কারা কারা একটু হাত তোলেন।
ওরে সর্বনাশ, এত লোক ভেস্তে গেলে জায়গা হবে তো? আল্লাহ আকবার। ভেস্তে একটা বেশি, কিন্তু ভেস্তে একটা কি? দোজক কয়টা আর ভেস্তে কয়টা? আপনাদের জন্যই আল্লাহ ভেস্তে তৈরি করে গেছে। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই মজলিসে একটাও সুদখোর আছে?
আছে সুদখোর? আছে আছে আছে। আচ্ছা বলেন তো বাংলাদেশের কতগুলো মসজিদ? 5 লক্ষ মসজিদ। 5 লক্ষ মসজিদে আজকে কিবার গেল? শুক্রবার গেছে। এই শুক্রবারের নামাজের সময় কোন ইমাম এ ওয়াজ কি করেছে যে সুদখোরেরা বেহেশতে যাবে? শুনেছেন কোনোদিন? কোনোদিন শুনেছেন? আমিও তো শুনিনি। তাহলে সুদখোর যাবে কোন জায়গায়? জাহান্নামে। তাহলে সেই সুদখোর যে কটা আছেন দয়া করে হাত তোলেন। ও আল্লাহ, একটাও নাই। যারা সুদ খায় তারা হাত তুলল না কেন? লজ্জায় পড়ে যাবে। কথা বলেন ঠিক নেবে ঠিক? আমি আপনার পায়ে ধরে অনুরোধ করি ভাইরা, সুদের ব্যবসা বন্ধ করে দাও, সুদ খেও না। এখন যদি তুমি হাত তোলো, গোটা দেশের লোক জেনে যাবে তুমি কি খোর, সুদখোর। মানুষ তোমার স্মৃতি করবে। এখন তুমি ভয় পাচ্ছ, কিন্তু কিয়ামতের দিন কোটি কোটি মানুষ যখন উঠে যাবে, নবী রসুলগণ যখন থাকবে, তখন আল্লাহ সুদখোরের জাহান্নামে দিয়ে দেবে। সেদিন পালানোর জায়গা পাবা না। এই জন্য পায়ে ধরে অনুরোধ করে গেলাম, কালকের থেকে সুদের ব্যবসা বন্ধ করে দাও। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন।
তাহলে বলতেছিলাম, নবীজি এসে বলেন, হে ইমানদারেরা, তোমরা যদি জাহান্নাম থেকে
বেঁচে জান্নাতে যেতে চাও, তিনটে কাজ করা লাগবে। কয়টা? এক নম্বর কাজ করা লাগবে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর পরে ঈমান আনা লাগবে। আল্লাহর পরে ঈমান আমাদের আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই লোকটা উঠলো কেন? এই লোকটা হাত তোলেনি?
বসেন, আমি তো আগেই সুযোগ দিলাম না, যাক যাক বলা কাজ না। কোরআনের মাহফিলে আপনার কাজ চুপ মতো চলে যাবেন না আপনি।
11:30 বাজে, আর 45 মিনিট বসা লাগবে। পেশাব লেগে যাতে কি হয়েছে? আধা ঘন্টা পেশাব বন্ধ করে রাখা যায় না। খবরদার, আমি তাকে ওটার সুযোগ দেইনি আপনাদের, তখন গেলে তো ঝামেলা মেটেই যেত। আপনারা আমার এখন লাগাই দিয়েছি, আপনারা চলে যাবেন ফুটপাট করি, একটা লোকও যাওয়া যাবে না। আর গেলি সব একসঙ্গে যাইতে হবে,
সব একসঙ্গে গেলে আমার লাভ, আপনারা সব চলে গেলে আমিও চলে যাব।
সুতরাং কারো যাওয়া যাবে না ভাইরে, এই মাহফিল হেদায়েতের ওসিলা হতে পারে। আমি একজন মুসাফির, কথা বলেন ঠিক না ঠিক? আমি আপনাদের নিয়ে দোয়া করার জন্য আসিছি, আমি হাসি খেলার জন্য আসিনি। জাতি এখন মহা বিপদে,
জাতি এখন মহা বিপদে। আজকে এনারা যা করে যাচ্ছে পরবর্তী প্রজন্ম তা ভোগ করা লাগবে। সুতরাং এখন সঠিক কথাগুলো শোনা লাগবে, ঈমান মজবুত করা লাগবে।
এখন পালানের সময় নেই, এখন ময়দানে নামার সময়। প্রতিটা লোক 27,000 টাকা আমরা ঋণী। এই যে হুজুর ইমামতি করতেছে, উনি 27,000 টাকা ঋণ নিয়ে ইমামতি করতেছে। ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা হয় না, ঋণগ্রস্ত ব্যক্তির আল্লাহ মাফ করবে না। আমি আপনি 27,000 টাকা বিদেশের কাছে ঋণী, ওই ঋণ নিয়ে আমরা চলতেছি। সঠিক কথাগুলো আমাদের জানার দরকার আছে না নাই? সুতরাং সকলের কাছে অনুরোধ করি, অল্প সময় সারা দিন, অনেক দিন তো টেলিভিশনের সামনে ব্যয় করেছেন, অনেক দিন যাত্রা গান শুনতে ব্যয় করেছেন, অনেক দিন পুতুল নাচ সিনেমায় ব্যয় করেছেন। আজকে একটা ঘন্টা যদি কোরআনের মাহফিলে ব্যয় করেন, আল্লাহ পাক সারা রাত্রে নফল নামাজ পড়ার সওয়াব দিয়ে দেবে।
তাদারুসুল ইলমে সাআতাম মিনাল লাইলে খায়রুম মিন আহইয়াহিয়া, রাতের কিছু অংশ সময় যদি কোরআন হাদিসের মাহফিলে কেউ বসে থাকে, সারা রাত জেগে জেগে নফল নামাজ পড়লে যা সওয়াব দেবে, এক ঘন্টা বসে থাকলে তার চাইতে আল্লাহ বেশি
সওয়াব দেবে। বুঝুন ভাই, একটু কষ্ট করুন, একটু কষ্ট হবে, কারণ কোরআনের মাহফিলে আসলে শয়তান শুধু গুতাগুতি করতে থাকে, ওঠ ওঠ ওঠ, এবার তো তোর কথাই বলতেছে, এবার তো তোর বিপক্ষে কথাই বলতেছে, তুই যে সুদ কর্তা হুজুর জানলো কি করি? সুতরাং এ মাহফিল শুনলি তুই সুদ খাওয়া বন্ধ করবি, ওঠ ওঠ ওঠ। এ গুতাগুতি কে করে? শয়তান। শয়তানকে খুশি করা যাবে না, খুশি করতে হবে কাকে?
আমার ভাইয়েরা, আল্লাহর পরে ঈমান আনো।
আল্লাহর পরে ঈমান আমাদের আছে ঠিকই, কিন্তু সেই ঈমানের ভিতরে মজবুতি নাই। আমরা ঈমানের চাইতে সম্পদকে বেশি ভালোবাসি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদারেরা, সন্তান আর সম্পদ যেন আল্লাহর জিকির থেকে তোমাদের গাফেল না করে। আমরা আজকে সম্পদের মোহে পড়ে গেছি, আখিরাত ভুলে গেছি। রসুলের একজন প্রিয় সাহাবী, নাম তার সোহায়েব রুমি। কি নাম? সোহায়েব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রাথমিক অবস্থায় যে সাতজন কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, তার ভিতরে একজন ছিলেন আবু বকর,
একজন ছিল আলী, আর একজন ছিল
সোহাইব রুমি, আর একজন ছিল খাব্বাব, আর একজন ছিল খোবাইব, একজন ছিল সুমাইয়া। এভাবে করে সাতজন যখন কালেমা পড়ে মুসলমান হলো, তার ভিতরে সোহাইব রুমি একজন ছিলেন। তিনি বয়সে মুরব্বী, কিন্তু কালেমা পড়েছেন, ইমানের দীপ্ততা বেড়ে গেছে।
দীর্ঘদিন মক্কায় দাওয়াতি কাজ চলল।
মক্কার পরিবেশ যখন ভালো হলো না, রসুলকে বলা হলো হিজরত করে মদিনায় চলে যাও, প্রিয় জন্মভূমি ছেড়ে মদিনায় চলে যাও, মদিনার পরিবেশ ভালো। সোহেব রুমি আর আবু বকর কেনই বললেন, আমার হিজরতের দিন তোমরা দুইজন আমার সাথী হবে, কারণ একা একা আমি যেতে চাই না, আমার মনে হয় একা পালে কাফেররা আমাকে হত্যা করবে। নবী দাওয়াতি কাজ করলেন কয়জনকে? একজন হলো আবু বকর আর একজন হলো সোহেব রুমি।
নবীজি দুইজনকে বললেন, ও সোহেব, ও আবু বকর,
দুইজন তৈরি থেকো, মাল সামানা নিয়ে তৈরি থেকো, হয়তো হিজরত করা লাগবে। সেইখান থেকে দুইজন কোনোদিন বিছানায় পিঠ লাগায় ঘুমাতেন না, কোনোদিন ঘুম পড়তেন না, সব সময় অপেক্ষা করতেন। এমত অবস্থায় আল্লাহর নবী আলীকে নিয়ে ঘরের ভিতরে শুয়েছিলেন। কাফেরেরা নবীকে মারার জন্য চারিদিক থেকে ঘেরাও করে ফেলল। তিন স্তরের সেনাবাহিনী এসে হাজির হয়ে গেল। একদল যুবক, একদল মাঝবয়সী আর একদল বুড়ো মানুষ রসুলকে মারার জন্য চারিপাশে ঘিরে ফেলেছে। আর ওখান থেকে স্লোগান দিচ্ছে, হই হই রই রই নবীরা গেল কই, হই হই রই রই মোহাম্মদ গেল কই।
গোষ্ঠী। আর আজকে যারা স্লোগান দিচ্ছ, তোমার রক্ত আর আবু জেহেলের রক্ত নিশ্চয়ই এক।
বিশ্বাস না হয় রক্ত পরীক্ষা করো, তোমার বাবার রক্ত তোমার রক্ত যদি হয় এক হয়, তুমি হুজুর বিদ্বেষী হতে পারো না।
রাজপথে মিছিল করো, নিশ্চয় তোমার রক্ত আর তোমার বাবার রক্ত এক না।
আর এখন তো সব জায়গায় ভেজাল। এই জন্য মুসল্লিরা এসে মসজিদে এসে নিয়ত করে একটা দাহাতু ভেজালিমা। আগে বলতো একটা দাহাতু বিহাজালিমা, আর এখন বলে একটা দাহাতু ভেজালিমা। কেন বলে? তেল তেল আওয়াজ করে, জি তেল তেলাই কথা বলে, গায়ে পড়ুকে কথা বলে না। এখানে আসছি।